আমরা যদি সবাই চুপ থাকি তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে কে? বর্তমানে যে পরিমাণে অন্যায় অত্যাচার থেকে শুরু করে যা হচ্ছে, এগুলো কিন্তু আমরা যদি সবাই মিলে যদি না দাঁড়াই, সবাই মিলে যদি রুখে না দাঁড়াই, তাহলে কিন্তু একটা সময় আমাদের দেশটা তো শেষ হবে হবেই। আমাদের আজকে লিখে নিয়ে আসছি, মানুষ কেন মুখোশ, এই জিনিসটা কি আমরা কল্পনা করি, কখনো ভাবি মানুষ কেন মুখোশ পরে বাঁচে? প্রতিটা মানুষেরই দুইটা চরিত্র থাকে, একটা হলো সে সামনে কোনটা দেখায়, আর একটা হলো সে পিছনে তার আসল চরিত্র কোনটা। মানুষের চরিত্র কিন্তু দুইটার একটাও মানুষ সঠিকভাবে কেউ জানে না। আপনি মানুষকে উপর থেকে যেটা দেখাচ্ছেন সেটাই কি আপনার আসল চরিত্র? আপনার রিলেটিভ, বন্ধু বান্ধব বা আত্মীয়স্বজন বা অন্য যে কেউই হোক না কেন, তারা আপনাকে যেটা দেখায় আপনি কিন্তু সেটাই দেখেন না। আপনার কিন্তু এখানে অনেক কিছু গোপন থাকে, কোন বিষয়ে কথা বলতেছে এটাও কিন্তু আপনি জানেন না। কারণ কি এটা জানা যায় না, আমরা বুঝিও না। নাম্বার টু, সত্য বললেই শত্রু বাড়ে। কেন সত্য বললে শত্রু বাড়ে? এটা কিন্তু আমরা ছোটবেলা থেকেই, সত্য বললে শত্রু বাড়বে। আপনি যদি নীরব থাকেন, চুপ করে থাকেন, দেখবেন আপনার কোনো শত্রু নেই, যে যার মতো থাকবে। কিন্তু আপনি যদি কথা বলা শুরু করেন তখনই দেখবেন আপনার শত্রুর অভাব নেই, এত পরিমাণে শত্রু থাকবে। যারা কথা সত্য কথা বলে, আপনার প্রতিবাদ করে, তাদেরই শত্রু অতিরিক্ত থাকে। আর এটাই বাস্তবতা, এটাই হচ্ছে এখন বর্তমানে। তারপর আছে, মানুষ যখন বিবেক বিক্রি করে দেয়, মানুষ যখন বিবেক বিক্রি করে দেয়, ভাই কজন মানুষের বিবেক আছে এটা হলো সব থেকে বড় প্রশ্ন। যে কজন মানুষ ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে হয়তো বা কিছু সময় থাকে, অনেককেই সত্যের পক্ষে দেখা যায়, ন্যায়ের পক্ষে দেখা যায়, গিয়ে দেখা যায় ওই সেই লোকটাই সত্যের বিরুদ্ধে চলে যায়, সত্যের পক্ষে থাকে না। কারণ কি? কারণ এটা আপনিও জানেন না, আমিও জানি না, এটা বলে লাভ নাই। এটা হলো যে দুনিয়ার নিয়ম, দুনিয়ার নিয়ম এটা, এটা মানতে হবে, এটা বাস্তব। তারপর আছে ভদ্র সমাজের মধ্যে অশ্লীলতা। ভদ্র মধ্যে অশ্লীলতা এটা কিন্তু ভাই কম, হয়তো আপনি বুঝতেছেন না। যাকে আপনি অনেক ভদ্র ভাবছেন, অনেক ভালো ভাবছেন, অনেক পীর সাহেব ভাবছেন, তার মনে যে কত নোংরামি, কোনো অশ্লীলতা থাকতে পারে, কি থাকতে আপনার আমারই অনেক সময় অনেক কিছুর মধ্যে থেকে এগুলো কাটিয়ে উঠতে হয়। একটা মানুষের চেহারা দেখে তার মনের ভিতর এমন একটা যুগে, বর্তমানে হলো অশ্লীলতার যুগ, এই অশ্লীলতার যুগে কিন্তু এই জিনিসটা আসলে বোঝাটা খুবই ভয়ঙ্কর। বলতে পারবে না তার মনে কি আছে, তার মনে অশ্লীলতা আছে নাকি ভালো কোনো চিন্তা ভাবনা, অপশন নেই। কারণ কি, মানুষ মুখোশ পরে থাকে। প্রতিটা মানুষেরই একটা দুইটা চরিত্র, একটা চরিত্র ভেতরে, একটা হলো বাইরে। তো মানুষকে দেখে তো আর বোঝা যায় না। আর একটা হলো নৈতিকতা হারানোর পর সমাজ কোথায় যায়? হ্যাঁ, নৈতিকতা হারানোর কোথায় যাবে এটা কিন্তু যারা নৈতিকতা হারিয়ে ফেলে তারা একবারও ভাবে না। তারা যদি একবার ভাবতো যে তার নৈতিকতা হারানোর পরে সমাজটা কই যাবে, তাহলে কিন্তু হতো। যার সমাজের মানে যার মধ্যে নৈতিকতা নাই, যার মধ্যে নীতি জিনিসটা নাই, যে ভালো মন্দটা বুঝেও না বোঝার ভাব করে বা মানে না, তাদের জন্য তার কোনো কিছু বলার নেই। একটা মানুষ জানে যে চুরি করা, ধর্ষণ করা খারাপ জিনিস, বা চোখ দিয়ে একটা খারাপ নজরে তাকানো এটা খারাপ জিনিস, তারপরও মানুষগুলো এগুলো মানুষরা এগুলো করে। তাতে কি তার জন্য ভালো হয়? ভালো হয় না তো, খারাপ হয়। কারণ কি? নৈতিকতা জিনিসটা এখন উঠে গেছে সমাজ থেকে। নৈতিকতা জিনিসটা খুঁজে পাবেন না কোথাও। নৈতিক মানুষ এখন আর নৈতিক থাকে না। নৈতিকতা জিনিসটা এখন উঠে গেছে সমাজ থেকে। হ্যাঁ, চোখের সামনেও অন্যায় দেখে চুপ, চোখের সামনে অন্যায় দেখে চুপ থাকে কিন্তু এখন প্রায় সবাই। আমরা সবাই এখন একই। আমরা সবাই এখন চোখের সামনে অন্যায় দেখলে অন্যায় চুপ করে থাকি। আমরা অন্যায় দেখে পারলে এড়িয়ে যাই, অন্যায়ের প্রতিবাদ করি না। আপনার সামনে যদি একটা ছিনতাই আপনি দেখেন, আপনার সামনে যদি আপনি দেখেন একটা মানুষকে আর একটা মানুষ মারছে, আপনি আমরা কয়জন আছি যারা এই মারামারিটা বা দাঁড়াই? কেউ আছি? নাই তো কেউ। তাহলে অন্যায় হলে অন্যায় দেখে তো আমরা চুপ করে থাকি সবাই। তাহলে ভালোটা কি? যে অন্যায় করছে সে ভালো নাকি আপনি ভালো নাকি আমি ভালো? কে ভালো? কেউ তো ভালো না। ভালো মানুষটা কোথায়? আমি নিজেকে আমি যদি প্রশ্ন করি আমি ভালো কিনা, সঠিক প্রশ্নের উত্তরটা হয়তো আমিও পাবো না, পাবো আমি জানি না। সব থেকে বড় কথা, এই বর্তমানে বর্তমান বাংলাদেশের কথা বলছি, চাটুকারিতায় ভরপুর হয়ে গেছে। কোনো মানুষরা পরিশ্রম করে বা নিজের চেষ্টা দিয়ে কোনো কিছু করতে মানে করার চেষ্টা করবে না, তারা সবাই চাটুকারিতা খুঁজবে। চাটুকারিতা, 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 চাটুকারিতা ছাড়া এখন আর কিছুই নাই। আপনি যদি চাটুকারিতা খুঁজেন তাহলে হয়তোবা সীমিত সময়ের জন্য কিছু কোনো কিছুই পাবেন না, সবকিছু হারিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা সত্য, সত্য সত্য বলবেন। চাটুকারিতা করে জীবনে কেউ কিছু করতে পারে নাই। আর যদি আপনার মনে হয় ওটা সত্য না, আপনি প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন। কে আপনার বিপক্ষে দাঁড়াবে? কে করবে? কে? ও যেটা সত্য মনে হবে, আপনার কাছে মনে হবে এটা সত্য, আপনি সত্যের পক্ষে দাঁড়াবেন। আপনার আপনি সাহস নিয়ে।
সমাজে ভালো মানুষ পাওয়া, সমাজে ভালো মানুষ খুঁজে পাওয়া কেন পাওয়া যাচ্ছে না? সমাজে ভালো মানুষ কেন? উত্তর আছে? নেই কোনো উত্তর আপনার কাছে, নেই কোনো উত্তর আমার কাছে, কোনো উত্তর নেই। কারণ কি, সমাজ সমাজ এখন মানুষের গতিতে চলছে, সমাজ এখন আপনার গতিতে চলছে, সমাজ এখন আমার গতিতে চলছে। এটাই সমাজ, এটা বাস্তবতা। এই বাস্তবতা মেনে নিতে হয়। আমাদের সমাজ, সমাজে আজকে আর সমাজ নাই। অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ না করাও কিন্তু এক ধরনের অন্যায়। কয়টা মানুষের চাই অন্যায়ের প্রতিবাদ করে এখন? আপনার হয়, আপনি কি সেই অন্যায়ের প্রতিবাদ করেন? আপনি আপনাকে একটু প্রশ্ন করে দেখেন না, আমার কমেন্টে জানান ভাই। আপনার সামনে যদি সবসময় অন্যায় দেখেন, আপনি সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারেন বা কখনো করেছেন? বা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বুকে যদি সাহস রাখেন অন্যায়ের প্রতিবাদ করতে, মানে করবেন, তাহলে আপনিও পারবেন। নেই যেটা সে পারে না, সবই সম্ভব। শুধু সাহস নিয়ে আগাতে হবে, আপনিও পারবেন। দুর্নীতি কি শুধু উপরের সমস্যা? না, দুর্নীতি শুধু উপরের সমস্যা না। দুর্নীতি এটা আমাদের বাঙালির রক্তের মধ্যে মিশে গেছে দুর্নীতি। এই বর্তমানে আমাদের বাংলাদেশের যতগুলো মানে দল আছে, রাজনৈতিক দল আছে বা জেনারেল দল হোক, যতগুলো রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দল সবাই সবার কাছে ভালো। আপনার কাছে যেই দলটা সব থেকে ভালো মনে হয়, না রাহাজানি করবে না, এটা যদি আপনার কাছে মনে হয়, সে দলটা যেই হোক না কেন, বিশেষ ঢুকে যাবে সেও। এটা সত্য কথা। বাংলাদেশে দুর্নীতিবাজ ছাড়া এখন কাছে প্রচুর টাকা চলে আসে, তখন ওই লোভটা মানুষ সামলাতে পারে না। এটাই সত্য বাস্তবতা। হ্যাঁ, এটা বাস্তবতা, এটাই সত্য। আইন, আইন সব মানুষের জন্য এক নয় কেন? এটা একটা প্রশ্ন। আইন সব মানুষের জন্য এক নয় কেন? কিভাবে ভাই, কিভাবে সব মানুষের জন্য আইন এক হবে আমাকে একটু বোঝাতে পারেন? সব মানুষের জন্য আইন এক হলে কি সমান ভালো হতো এটা? আপনার আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় সব মানুষের জন্য যদি আইন সমান হতো তাহলে কি এটা ভালো হতো? কমেন্টে জানাবেন। আইন আমি মনে করি সবার সবার জন্য এটা কখনোই সমান হবে না, তবে এটা হওয়া উচিত। প্রতিটা মানুষেরই সমান অধিকার বাংলাদেশে। হ্যাঁ, যে রিচম্যান তার জন্য আলাদা গার্ড থাকতে পারে, আলাদা ফ্যাসিলিটিস থাকতে পারে, কিন্তু আইনের বেলায় কেন কম বেশি হবে? এটা একটা কিন্তু।
পুরো জাতির কাছে এটা একটা প্রশ্ন। আপনি আপনি একটা গরিব মানুষ, আপনি একটা মধ্যবিত্ত মানুষ, আপনার কাছে টাকা নেই, আপনার কাছে টাকা নাই, আপনি যদি থানায় যান, আপনি যদি আইনের সাহায্য অর্জন করতে যান, আইনের সাহায্য নিতে যান, সাহায্য পাবেন না তো। কিভাবে সাহায্য পাবেন? সাহায্য পাওয়ার কোনো অপশন আছে? কোনো অপশন নাই তো ভাই, কোনো অপশন নাই। কারণ কি জানেন? আইন এখন মানুষের হাতের খেলা, আইন এখন পুতুলের মতো হয়ে গেছে। আইনের বিচার এখন সম্পূর্ণ আলাদা, সবার জন্য আইন সমান না। গরিবের জন্য বিশেষ করে কোনো আইন নেই। আপনার টাকা আছে, আপনার জন্য আইন আছে, আপনার জন্য সব আছে। আপনার টাকা নাই, আপনার জন্য আইন তো দূরের কথা, আপনার জন্য কিছুই নেই। রাষ্ট্র যদি নিরপেক্ষ না হয়, মানুষ কোথায় যাবে? মানুষ কবরে যাবে, কবরে। মানুষ কবরে যাবে। রাষ্ট্র আর নিরপেক্ষ হচ্ছে না কোনোদিন। ঠিক আছে, ধ্বংস ধরে রাখেন, অলরেডি বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশকে যতই চেষ্টা করেন ঠিক করার, বাংলাদেশকে আর পসিবল না কোনোভাবে এটাকে ঠিকঠাক করা। অলরেডি এটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। অনেকক্ষণ পড়লাম, অনেকগুলো প্রশ্নের উত্তরও খুঁজে পেলাম, আবার কিছু কিছু প্রশ্ন ট্রাই করছিলাম। তো আপনারা কমেন্টে কিছু বলতে চাইলে, মানে বলতে চাইলে বলতে পারেন যে আসলে বাংলাদেশ নিরপেক্ষ সরকার আসলে কখনো কি হবে আপনার মনে হয়? বা রাজনীতির মাঠে যেগুলা বর্তমানে যেগুলা দল আছে, সংগঠন আছে, এটা কি দুর্নীতি ছাড়া এর জন্য সামনের দিকে আগাবে আপনার মনে হয়? এটা আপনার যেটা মনে হয় আপনি একটু কমেন্টে জানান না যে আসলে আমার সোনার বাংলাদেশে এমন কোনো কিছু হবে কিনা। আমি জানি না, আমি জানি না আমার বাংলাদেশে কখনো আইন প্রতিষ্ঠা হবে কিনা, প্রতিটা মানুষ সমানভাবে আইনের বিচার পাবে কিনা, এটাও আমি জানি না, তাই বুঝি না, বুঝি না বুঝবো কেমনে? এই যে দুই হাজার চব্বিশের যে আগস্ট, জুলাই আগস্টের যে ঘটনার আগে মানুষ তো সঠিকভাবে আইন পাইতো না, এটা আমরা সবাই জানি, সব জায়গায় লেখালেখি করছি, সবাই বুঝি। আপনিও আইন পান নাই, আমি সঠিকভাবে আইন পাই নাই, তো পাই বা না পাই, কিন্তু দেখেন আইন সঠিকভাবে না পাইলেও বর্তমান কি করছে? বর্তমানে কি আপনার আইন আপনি সঠিকভাবে বুঝে পাচ্ছেন? আপনি যদি মনে করেন যে আপনার আইন আপনি সঠিকভাবে বুঝে পাচ্ছেন, তাহলে আমিও আমার আইনটা সঠিকভাবে বুঝে পাচ্ছি। আর যে আপনি না পান তাহলে আমিও পাচ্ছি। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য। বললে অনেক কথা বলা যায়, কিন্তু বলার মতো ভাষা আসলে সবসময় থাকে না। কারণ কি, আপনার যদি বাংলাদেশ নিয়ে চিন্তা থাকে, আপনি যদি একবার ভাবেন যে বাংলাদেশ নিয়ে কথা বলা উচিত বা বাংলাদেশকে নিয়ে ভাবা উচিত, আপনার মাথায় কাজ করবে না ভাই। আমি একটু আগে একটা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা ভিডিও দেখতেছিলাম, সেই ভিডিওটায় দেখলাম তিনটে বন্ধু মিলে আর কি একটা জায়গায় আসছে, আসার পরে একটু ঝগড়াঝাটি হয়েছে, তো হওয়ার পরে হাতে কিভাবে যেন একটা ছুরি পেয়ে ছুরি দিয়ে আস্তে গলার মাঝখানে এখান দিয়ে একটা পোস্ট বসাই দিচ্ছে, তো সাথে সাথে স্পট।
যার গলায় পোস্টটা মারলো, সবাই কিন্তু বন্ধু, সবাই কিন্তু একে অপরের সাথে ছোটবেলা থেকে মানুষ হয়েছে। মানুষটা এখন কোথায়? কিভাবে তারা মানুষ মানুষ কিভাবে হয়? একটা ছেলে একটু ঝগড়া হতেই পারে, একটু গ্যাঞ্জাম হতেই পারে, কিছু একটা হতেই পারে, এজন্য একটা ছুরি দিয়ে একটা গলার উপর পোস্ট দিয়ে দেবে, এটা কোনো কথা? এটা আমার সোনার বাংলাদেশ। আইন কই, বিচার কই? বিচারটা কোথায় দেখাচ্ছেন? ধর্ষণগুলো যে হচ্ছিল কয়েকদিন আগ থেকে, যে হত্যাগুলো হচ্ছে, হত্যার শাস্তি দুই দিন পর পর খুন হয়, ডাকাতি হয়। ডাকাতগুলো আপনারা ধরেন, খুনিগুলো আপনারা ধরেন, ধরে কই রাখেন? জেলে। জেলে রাখলে জেলে রাখলে কি এটা শিক্ষা হবে? যদি জেলে রাখলেই যদি জেলে রাখলে হত্যাকারী বা ধর্ষকরা যদি শিক্ষা পেত, আপনি যদি একটা মানুষকে জেলে রাখেন আর সেই জেলে রাখার জন্য যদি একটা মানুষ মানে শিক্ষা পেত, যদি ধর্ষণ চুরি ডাকাতি না করতো, তাহলে এই আরো পাঁচশো বছর আগে পুরো পৃথিবীর মানুষ ভালো হয়ে যেত, ভালো হয়ে যেত। যদি পৃথিবীটাকে ভালো করতে চান তাহলে আইনের সঠিক ব্যবস্থাটা চালু করুন। আর আপনাকে বাংলাদেশের যে অবস্থা, এই বাংলাদেশের অবস্থা দিয়ে কখনো সম্ভব হবে না আপনারা কোনো কিছু এভাবে পারবেন যে আহ আইনটাকে সঠিকভাবে করার। আর ইন্ডিয়া থেকে তো এখন আছে বর্তমানে বাংলাদেশে হুমকি ধমকি দিচ্ছে, কথায় কথায় বাংলাদেশকে উড়িয়ে দেবো দাদা, দাদা বাংলাদেশকে উড়িয়ে দেবো। আপনাদের বাংলাদেশকে আমাদের মাত্র দু চার পাঁচ মিনিট সময় লাগবে দাদা, মাত্র পাঁচ মিনিটে বাংলাদেশ উড়িয়ে দেওয়া যাবে, ঠিক আছে? বাংলাদেশে পাঁচ মিনিট উড়িয়ে দেওয়া যাবে, কিন্তু বাংলাদেশের মানুষের সাহস আছে? বাংলাদেশের মানুষের কোনো সাহস নাই ভাই। আসলে সাহস আছে কোনখানে? ভাইকে ভাই মেরে ফেলবে, একটা প্রতিবেশীকে আরেক প্রতিবেশী মেরে ফেলবে, এটাই প্রতিবাদ করতে হবে। সেইখানে বাঙালির মানুষ, বাংলাদেশের মানুষ জিরো জিরো। একটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মানুষ মিছিল করতে পারে, সমাবেশ করতে পারে, রাস্তা ব্লক করে বসে থাকতে পারে, সব পারে, কিন্তু পারে না কি জানেন? পারে না সঠিক কিছু করতে। বেকারত্ব, চাকরি নাই, যেন রাস্তা ব্লক করতে পারে, মিছিল মিটিং করতে পারে, তার সমাবেশ করতে পারে, তার লাইফ করতে পারে, কিন্তু চাকরি পাওয়ার জন্য তাকে যে দক্ষ হতে হবে সে দক্ষতাটা অর্জন করতে পারে না। তাই এটাই আমাদের বাংলাদেশ, আর এটাই আমাদের বাঙালি জাতি। বেকারত্ব সমস্যা, দুই দিন পর পর শুধু বেকারত্ব সমস্যা। আমি আমি ছেলে যদি আজকে বলি বেকারত্ব সমস্যা, আমি বাংলাদেশের জন্য কি করেছি? আমি আমার বেকারত্ব, আমি কি কাজ জানি, আমি কি কাজটা জানি? আমাদের শিক্ষা ব্যবস্থাটাই তো ভালো না। আপনি বিশ্বের আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে যেতে পারেন, মালয়েশিয়াই তো, আপনি মালয়েশিয়া আসেন, আপনি মালয়েশিয়া এসে দেখেন, আপনি মালয়েশিয়া এসে দেখেন এখানে কি অবস্থা, এখানে এডুকেশন সিস্টেমের কি অবস্থা। এডুকেশন মানে শুধু বই পড়া ইতিহাস মুখস্থ করা না, বা কোনো একটা কিছুর উপরে শুধু বই পড়া বই পড়া যে এগুলো মুখস্থ করাটাই না, পরে চাকরি করাটাই এখানে শিক্ষা দেয় না। এখানে।
খুব একটা একটা মানুষকে দক্ষ বানানো হয় এই বিদেশে। বিদেশের লেখাপড়ার এডুকেশন সিস্টেমটাই আলাদা। এখানে প্রত্যেকটা মানুষকে দক্ষ হিসেবে বানানো হয়। একটা এডুকেশন শেষ করার পরে সে চাকরি খোঁজে না, চাকরি তাকে খোঁজে। আর আমাদের বাংলাদেশে আজকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও মানুষকে চাকরি খুঁজতে হয়। হ্যাঁ, চাকরি খুঁজতে হয়। উদ্যোক্তা হবে না কেউ। উদ্যোক্তা ব্যবসা, ব্যবসা কেউ করে, ব্যবসা করে যারা লেখাপড়া করে নাই, যারা মূর্খ তারা ব্যবসা করে। আমরা কি ব্যবসা করবো নি? এখানেই আমাদের সমস্যা। লেখাপড়া কইরা চাকরি করতে হইব রে ভাই, লেখাপড়া করে চাকরি করতে হইব, ব্যবসা করা যাইব না। ব্যবসা করে কিয়া গরিব মানুষরা, ব্যবসা করে অশিক্ষিতরা, ব্যবসা করে খ্যাত মানুষেরা। আরে ভাই, যারা ব্যবসা করে তারাই এখন ভালো আছে। আপনারা যারা চাকরির পিছনে দৌড়াচ্ছেন, পরে চাকরি করছেন, আপনারা তো ভালোই জানেন সকালবেলার ঠেলাটা আর সন্ধ্যাবেলার ঠেলাটা কেমন লাগে। চাকরি চাকরি, ব্যবসা ব্যবসায়ী। আপনি যদি ফ্রিডমের মধ্যে থাকতে চান আপনার বিজনেসের মধ্যে ঢুকতে হবে। আর আপনি যদি পরের গুতাগুতির মধ্যে ঢুকতে চান, সকালবেলা ডিউটিতে জুতো ঢুকার সময় একটা গুতা, বাইরের সময় আর একটা, সারাদিন তো আছে কাজের প্রেশার, সব নিয়ে যদি থাকতে চান তাহলে চাকরি আপনার জন্য ভালো উপায়, ভালো। আপনি চাকরি করতে পারেন, সব চাকরি থেকে বিজনেসটা ভালো। যদি সম্ভব হয় বিজনেস করেন, ব্যবসা, উদ্যোক্তা হন, উদ্যোক্তা। আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো আমি আপনাদের সমাজ, আমাদের বাংলাদেশ, বাংলাদেশের সচেতনমূলক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমি বাংলাদেশের এমন এমন বিষয় নিয়ে কথা বলি যে বিষয়গুলো সিরিয়াস। হয়তো আপনি আমার ভিডিওগুলো দেখলে আনন্দ পাবেন না, এনজয় পাবেন না, ফিলিংস পাবেন না। আমি যদি কোনো খারাপ কিছু আঠারো প্লাস কিছু দিতে পারি তাহলে আপনারাও ফিলিংস পাবেন। কিন্তু আমি যদি ভালো কিছু বলি বা আপনার জন্য ভালো হবে এমন কোনো টপিকে যদি কথা বলি, সেই ভিডিওগুলো তো আপনারা দেখবেন না। কেন দেখবেন? কোনো প্রশ্ন আছে, কোনো দরকার আছে সেই ভিডিওগুলো ভিডিওগুলো দেখবেন না। আমি যদি আজকে একটা মেয়ে নিয়ে আসে কাপড় ভ্লগ শুরু করি, কালকে যদি তাকে উল্লঙ্ঘ করে সমাজের মধ্যে ফুটাই, তাহলেই আপনারা সেগুলো বলবো সেটা দেখবেন না। আপনার বেকারত্ব সমস্যা নিয়ে, আপনার সমাজে যে কোনো সমস্যা নিয়ে আমি আজকে কথা বলতেছি, বিভিন্ন ধরনের টপিকের উপর আমি ভিডিও দিচ্ছি, সেগুলো আপনারা দেখবেন না তো। আপনার এডুকেশন সেক্টর নিয়ে, আপনার বিজনেস সেক্টর নিয়ে, আপনার বেকারত্ব নিয়ে, আপনার খুন খারাপি থেকে শুরু করে যে কোনো বিষয় নিয়ে, বাংলাদেশের যে বিষয় নিয়ে কথা বললে মানুষগুলোর ভালো হবে, আমি সেই সব টপিক নিয়ে কথা বলি। সেই বিষয়ে ভিডিওগুলো তো আপনারা দেখবেন না। কেন দেখবেন? কি দরকার আছে সেই ভিডিওগুলো দেখার? কোনো দরকার নাই তো। এই যে আমি এখন আছি এখানে, এখন লাইভ করবো, যে লাইভ করতে অলরেডি বিশ মিনিট হয়ে গেছে কাছাকাছি।
বিশ মিনিট হয়ে যাবে, লাইভটা করবো, লাইভগুলো আপনারা দেখবেন না। কিন্তু আমার জায়গায় ঠিকই যদি একটা মেয়ে একটা হট ভাবে এখানে এসে বসে থাকতো, বসে বসে যদি তারা আপনাদের সাথে খারাপ অঙ্গভঙ্গি করতো, তাহলে আপনারা তার ভিডিওগুলো সম্পূর্ণ দেখতেন। একটা ভালো মানুষ, একটা জ্ঞানী মানুষ আপনাকে জ্ঞান দেবে, সেই জ্ঞানটা আপনার শুনতে ভালো লাগবে না। কারণ এটা যে আমাদের বাঙালিদের মেন্টালিটি হয়ে গেছে এভাবে। কিন্তু আপনি বিদেশে এটা পাবেন না। বিদেশে তারা সোশ্যাল মিডিয়ার টাইম ঠিকই দেয়, কিন্তু টাইম বলতে আমাদের বাংলাদেশে যে আজকে কি খাইলাম, আজকে আমি কোথায় যাচ্ছি, আজকে আমি আমার হাজবেন্ডের সাথে কোথায় যাচ্ছি, আমার হাজবেন্ড আজকে আমাকে কি দিল, আজকে আমি আমার দেওরকে কি দিলাম, এই দেওরকে কি দেও কি দিলাম, এই রিলেটেড যে ভিডিওগুলো আছে এগুলো বাংলাদেশে ভাই সব থেকে বেশি চলে। সব থেকে দুঃখের বিষয় একটা সেক্সুয়াল ভিডিওগুলো আছে বা আঠারো প্লাস ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো বাংলাদেশে সব থেকে বেশি চলে এখন, সব থেকে বেশি। কাকে বুঝাবো ভাই, কাকে, কে আছে বোঝার মতন? আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশে মানে বোঝানো যাবে না, বোঝানো যাবে না কোনোভাবে, টপিক নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে, যদি সম্ভব হয়। যদি সম্ভব হয় আমি তো আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য যে ভিডিওগুলো প্রয়োজন আমি সেই সব টপিকের উপরে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা সেই সব টপিক না দেখে আপনারা চলে যান কোথায়? আপনারা যান ভাইরাল টপিক দেখতে, আপনারা চান উলঙ্গ উলঙ্গ সমাজটাকে দেখতে, যেটা যেটা দেখে আপনি নষ্ট হয়ে যাচ্ছেন, আপনার সমাজটাও নষ্ট হয়ে যাচ্ছে। ভালো কিছু হবে না আপনাদেরকে দিয়ে, আমাদেরকে দিয়ে। ভালো থাকবেন সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। What is this?